यात्रीगण कृपया ध्यान दें।
Shoranur Kannur
এখানকার কাজ আমাকে আপনাদের শেষ। আজকে আমরা চলে যাবো, সামাল টামাল সব গুছিয়ে দিয়েছি, গাড়িও চলে এসছে দেখতে পাচ্ছ। তো আমরা গাড়িতে সব মাল টাল সব চাপিয়ে দিয়েছি। আমরা এখন যাবো ঠিকাদারের বাড়ির সামনে একটা রুম আছে, ওই রুমে থাকবো আজকে। তারপর কালকে সকালে আমরা কান্নুর রওনা দেবো। এবারে তোমরা সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছ আজকে দিনটা আমরা এই রুমটাতে থাকবো, এই বাড়িটাতে। তারপর কালকে সকালে আমরা যাবো। থাকবো আজকে একটা দিন, তারপর কালকে সকালে আমরা যাবো কান্নুর। ভিডিও ভালো দেখতে থাকো। Kitchen room. তা আমরা এখনই যাবো কান্নুর। এখন বাজে সকাল পাঁচটা পঁয়ত্রিশ। তা আমরা প্রথমে যাব কালিকট স্টেশন, তারপর ওইখানে যাব। ট্রেনে দু ঘন্টা লাগবে। তা এখন সব বেরোবো। সামাল টামাল গুটিয়ে নিয়েছি। অটো আসবে আমাদের জন্য, এখন অটো আসেনি। তা ভিডিও তোমরা সাথে থাকো, আর ডাইরেক্ট স্টেশনে দেখা হবে। চলো,
പോകുന്ന കണ്ണൂർ ആലപ്പുഴ എക്സിക്യൂട്ടീവ് എക്സ്പ്രസ് ഒന്നാമത്തെ പ്ലാറ്റ്ഫോമിലേക്ക് അല്പസമയത്തിനുള്ളിൽ ലേക്ക് അല്പസമയത്തിനുള്ളിൽ എത്തിച്ചേരുന്നതാണ്।
তা আমরা স্টেশন চলে এসেছি, দেখতে পাচ্ছি।
यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी संख्या शून्य छः शून्य दो तीन
Shoranur Kannur MEMU special train.
थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक चार पर आएगी। For the kind attention of passengers, train number
তো আমাদের ট্রেন ঢুকছে এখনই, এই ট্রেনটা ঢুকছে, এই ট্রেনতে আমরা যাব। আবার সেই ট্রেন।
আমাকে একটু চিন্তা হচ্ছিল যে ট্রেনটাতে সিটটা পাবো কি পাবো না, তা আমি ফাইনালি সিটটা পেয়ে গেছি। তো চলো কান্নুর স্টেশনে তোমার সঙ্গে দেখা হবে।
তো আমরা কান্নুরে নামলাম,
তো আমরা কান্নুর স্টেশনে নেমে গেছি। আমরা এখন যাব বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমরা বাস ধরে সাইডটাতে যাব।
এখন যাচ্ছি বাস ধরবো, যাচ্ছি বাস ধরবো। আমার স্ট্যান্ড চলে এসেছি, দেখতে পাচ্ছি। বাসে যাব, বাসে কমসে কম আমরা বাসে করে আবার এক ঘন্টা যাব। এটা হচ্ছে কান্নুর বাস স্ট্যান্ড। আমরা বাসে চেপে গেছি, সিটে পেয়েছি বাসে। আমরা এখন এক ঘন্টা যাবো বাসে।
আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে, নেমেছি। বা আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড। জায়গাটার নাম হচ্ছে পেরাম্ভর। আমরা এখানে কিছু খাবার খেয়ে নেব, তারপর আমরা যাব রুম। প্রথমে হোটেলে আমরা কিছু খাবার খেয়ে নেব, তারপর অটো ধরে যাব। আমরা খাচ্ছি পরোটা, পরোটা হচ্ছে চানা কারি। আমাদেরকে এখান থেকে আবার অটোতে যেতে হবে, অটো আমরা ধরেছি একটু একটু। আমরা এখন অটোতে চাপবো। তো চলো।
বসতে বসতে পারলে সব বসা হবে, একবার বসতে লাগলে অসুবিধা হবে না। আগে বসে সব বসা হবে।
হুম,
কানা গাছ।
অবশেষে আমরা রুম চলে আসলাম। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে আমরা থাকবো। তো চলো বিল্ডিংটা দেখো। এটা হচ্ছে রুম আমাদের, এটা হচ্ছে রুম আমাদের, এটা রুম, এখানে বাথরুম। তাহলে আমরা যাবো সাইডটাকে, ব্যাগটা রেখে দিয়েছি, যাবো সাইড, সাইডটা দেখবো কীরকম। তা চলো তোমরা সাথে থাকো। আমাদেরকে রুম থেকে পাঁচ মিনিট হাঁটতে হবে, তারপর সাইডটা। তো চলো সাইডে দেখবে। क्या নাম है? পেরাউর। পেরাউর নাম है, ইধার ही काम है। এই সেই বাড়ি আমরা যেখানে কাজ করব, এই তো এই বাড়িখানে আমরা করব কাজ। কাজ আগে হয়ে গেছে, এখন ইন্টারলকের কাজ চলছে। এখানে কাজ টাইলসের কাজ পুরোটা হয়ে গেছে, বিহারি লোকে করেছে কাজগুলো। আমরা জাস্ট কিছু কাজ বাকি আছে ছোটছাট, আর অ্যাপক্সি পুরো কেমিক্যাল অ্যাসিড দিয়ে ধুয়ে একদম কেমিক্যাল ভরে অ্যাপক্সি ভরতে হবে। বাড়িটা বেশ বড়। এই সেই বাড়ির সাইড, এগুলোতে পুরো অ্যাপক্সি ভরতে হবে এই কাজ।
এবারে সাইডটা আমরা করে নিই কাজ।